Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে চলো এক এক করে এমসিকিউগুলো দেখে নেওয়া যাক। দেখো প্রথমেই যে প্রশ্নটা রয়েছে, name of the parts of file mark X in fig. দেখো এখানে একটা ফাইলের ছবি রয়েছে যেখানে একটা পার্টকে মার্ক করে এক্স লেখা রয়েছে এবং বলা হয়েছে এই পার্টটার নাম কি। ফাইলের যে এই পার্টটা মার্ক করা হয়েছে এখানে, সেই পার্টের নাম কি। অপশন দেখো কি রয়েছে, heel, ferrule, tang, file length. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন নাম্বার সি, ট্যাং। এই যে পোর্শনটা ফাইলের যে এই পার্টটা, যেই পার্টটা সরাসরি হ্যান্ডেলের মধ্যে ঢুকে গেছে, এই পার্টটাকে আমরা কি বলি? এই পার্টটাকে আমরা বলি কিন্তু ফাইলের ট্যাং। এবং এই পার্টটা কিন্তু ফাইলের সমস্ত পার্টগুলোর মধ্যে থেকে সবথেকে নরম একটা পার্ট বা সবথেকে ফাইলের নরম অংশ কিন্তু এটা। এবং যদি আমাদের বলা হতো হিল কোনটা, হিল কিন্তু এটা, যেখানে টিথের কোনো কাটিং নেই, যেটা বলতে পারো একদম ফ্রেশ জায়গা, এটা হচ্ছে হিল। ফেরুল যদি জিজ্ঞাসা করা হতো তাহলে ফাইলের হ্যান্ডেলের সামনে যে গোল মেটাল রিংটা রয়েছে, এই রিংটা কিন্তু ক্র্যাকিং থেকে প্রোভাইড করছে ফাইলের হ্যান্ডেলকে, এই রিংটাকে বলা হচ্ছে ফেরুল। এবং ফাইলের লেন্থ জিজ্ঞাসা করা হয়েছে, ফাইলের লেন্থ কোনটা? দেখো এখানে টিপ থেকে ফাইলের যে হিল, তার যে ডিস্টেন্সটা এখানে মার্ক করা রয়েছে, এটাকে বলা হচ্ছে মূলত ফাইলের লেন্থ। পরবর্তী প্রশ্নটা দেখে নেব, name of the part of file mark X in fig. দেখো এখানে পুনরায় মার্ক করা রয়েছে এবং এখানে এক্স লেখা রয়েছে। এই মার্ক করা পোর্শনটাকে কি বলা হয় বা এই পার্টটা কি বলা হয়? Heel, ferrule, tang, file length. তাহলে একটু আগে আমরা দেখলাম যে ফাইলের যে টিপ থেকে হিল পর্যন্ত যে দূরত্বটা বা যে ডিস্টেন্সটা, সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে বলা হচ্ছে ফাইলের লেন্থ। এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশন নাম্বার ডি কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, which file is used for filing wood, leather and other soft materials. অর্থাৎ কোন file দিয়ে আমরা উড, লেদার এই ধরনের সফট মেটেরিয়ালস ফাইলিং করি? অপশন কি রয়েছে? Rasp cut file, curve cut file, single cut file, double cut file. সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number A, rasp cut file. Rasp cut file দিয়ে কিন্তু আমরা উড, লেদার এই ধরনের সফট মেটেরিয়ালস ফাইলিং করি। এবং যদি বলা হয় র্যাপস কাট ফাইলের শেপটা কীরকম হয়, শেপটা কীরকম হয়? শেপটা কিন্তু হয় এইরকম হাফ রাউন্ড শেপ। শেপটা কীরকম হয়? Half round shape. পরবর্তী প্রশ্ন, which file is used for heavy reduction of material. অর্থাৎ কোন file ব্যবহার করে হেভি রিডাকশন, মেটেরিয়ালের কোনো ওয়ার্ক পিস থেকে মেটেরিয়ালকে হেভি রিডাকশনের জন্য কোন file ইউজ করা হয়? Rough file, smooth file, bastard file, dead smooth file. এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number B, bastard file. বলেছে হেভি রিডাকশন, যদি বলা হতো র্যাপিডলি হেভি রিডাকশন তাহলে কিন্তু অ্যান্সার হতো রাফ file, কিন্তু এখানে শুধু বলা হয়েছে যে হেভি রিডাকশন প্রয়োজন আমাদের, র্যাপিডলি দ্রুততার সাথে বলা হয়নি। যদি র্যাপিডলি বলা হতো, র্যাপিডলি কথাটা ইউজ করা হতো, সেক্ষেত্রে কিন্তু রাফ file অ্যান্সার হতো। যেহেতু র্যাপিডলি কথাটা ইউজ করা হয়নি, সেক্ষেত্রে এখানে অ্যান্সার কিন্তু হয়ে যাবে option number B, bastard file. পরবর্তী প্রশ্ন, which file is use to bring the material to accurate size with a high degree finish. অর্থাৎ অ্যাকুরেট সাইজে যখন চলে আসবে তখন হাই ডিগ্রি ফিনিশিংয়ের জন্য আমরা নিম্নোক্ত কোন ফাইলটাকে ব্যবহার করব? অপশান দেখো কি রয়েছে, smooth file, second cut file, bastard file, dead smooth file. এক্ষেত্রে উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number D, dead smooth file. পরবর্তী প্রশ্ন, name the file show in the fig. অর্থাৎ এখানে যে ছবিটা রয়েছে, ফিগারটা রয়েছে, এই ফিগারটা কোন ফাইলকে নির্দেশ করছে বা এটা কোন ফাইলের ছবি? অপশন কি রয়েছে? Flat file, Wrap square file, hand file, double cut file. সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number A, flat file. এটা কিন্তু ফ্ল্যাট ফাইলের ছবি। ফ্ল্যাট file এবং হ্যান্ড ফাইলের মধ্যে কিন্তু গুলিয়ে ফেলবে না। ফ্ল্যাট ফাইলের যে 2/3 পোর্শনটা, 2/3 যে ফাইলের যে লেন্থের যে 2/3 পোর্শন, সেই 2/3 পোর্শনটা কিন্তু প্যারালাল চলে, তারপরে কিন্তু সেটা টিপ অর পয়েন্টের দিকে ট্যাপার্ড হয়ে যায়। এটা হচ্ছে মূলত ফ্ল্যাট ফাইলের বৈশিষ্ট্য। এবং এটা যদি হ্যান্ড file হতো তাহলে এটা কিন্তু সোজা চলতো, এটা কিন্তু সোজা, এটা কিন্তু আর ট্যাপার্ড হতো না, এটা একদম সোজা চলতো। পরবর্তী প্রশ্ন, name the file show in the fig. নিচে দেখো ছবি রয়েছে, এই ফাইলটা কি file, এই ফাইলটা কি নামে পরিচিত? দেখো একটু আগে আমি বললাম যেটা হ্যান্ড file, যেটা একদম প্যারালালি সমান চলবে, একদম যে ফাইলের লেন্থ সেটা পুরো সমান চলবে, প্যারালালি চলবে। দেখো এখানে অপশান কি রয়েছে, flat file, single cut file, hand file, double cut file. এটা তাহলে কি হবে উত্তর? অপশন নাম্বার সি কিন্তু উত্তর হয়ে যাবে হ্যান্ড file. হ্যান্ড file কিন্তু একদম প্যারালালি চলবে, তার লেন্থটা একদম বলতে পারো হিল থেকে টিপ পর্যন্ত প্যারালাল চলবে, ট্যাপার্ড কিন্তু হবে না। পরবর্তী প্রশ্ন, name the file show in the fig. এটা কি file? অপশন দেখো কি রয়েছে, flat file, single cut file, hand file, double cut file. এটা কি file? এটা কিন্তু সিঙ্গেল কাট file. এটা অপশন নাম্বার বি কিন্তু right answer, single cut file. এটা অবশ্যই একটা ফ্ল্যাট ফাইলের উদাহরণ, তবে এটা কিন্তু সিঙ্গেল কাট file, এটা হচ্ছে সিঙ্গেল কাট file. দেখতেই পাচ্ছ সিঙ্গেল কাট এটা, এবং সিঙ্গেল কাটের যে অ্যাঙ্গেল, টিথের যে অ্যাঙ্গেল, এই রোটা কি বলছে? এই রোটাকে আমরা বলছি ওভার কাট, এই রোটাকে আমরা কি বলছি? ওভার কাট রো। তো এর যে অ্যাঙ্গেল, এর অ্যাঙ্গেলটা কত? এর অ্যাঙ্গেলটা হচ্ছে 60 ডিগ্রি, এর অ্যাঙ্গেলটা হচ্ছে 60 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, name the file show in the fig. এই ফাইলটাকে কি বলা হচ্ছে? অপশন কি রয়েছে, hand file, single cut file, wraps cut file, double cut file. সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number D, double cut file. Double cut ফাইলের ক্ষেত্রে ফাইলের যে ফার্স্ট রো, টিথের যে কাটিংয়ের ফার্স্ট রো, ফার্স্ট রো এর অ্যাঙ্গেল কত? 70 ডিগ্রি, যেটাকে আমরা বলছি ওভার কাট। এবং দ্বিতীয় যে রো, সেকেন্ড যে রো, সেকেন্ড রোটাকে আমরা কি বলছি? আপ কাট বা আন্ডার কাট। তার অ্যাঙ্গেলটা কত? তার অ্যাঙ্গেলটা হচ্ছে 51 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, name the file show in the fig. এই ফাইলটা কি file? এই ফাইলটা কি file? অপশন দেখো কি রয়েছে, hand file, single cut file, wraps cut file, double cut file. সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number C, wraps cut file. Half round shape, half round শেপে রয়েছে র্যাপস কাট file. এবং এটা কী ধরনের মেটেরিয়াল ফাইলিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি আমরা এই ফাইলটা? উড, লেদার, এই ধরনের সফট মেটেরিয়াল ফাইলিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা র্যাপস কাট ফাইলটা ব্যবহার করে থাকি, এবং সর্বদা এটা হাফ রাউন্ড শেপেই পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, which one of the following files are used for general purpose? General পারপাসের জন্য আমরা কোন file ব্যবহার করে থাকি? Flat file, single cut file, hand file, double cut file. এক্ষেত্রে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number A, flat file. General purpose ওয়ার্কের জন্য আমরা কিন্তু ফ্ল্যাট file ব্যবহার করি। পরবর্তী প্রশ্ন, which one of the following file are use for filing on soft metal like brass, aluminium, bronze and copper? অর্থাৎ এই ধরনের যে soft metal, brass, aluminium, bronze, copper, এই ধরনের সফট মেটাল ফাইলিংয়ের জন্য আমরা কোন file ব্যবহার করি? Flat file, hand file, single cut file, double cut file. তাহলে এক্ষেত্রে উত্তর কী হয়ে যাবে? উত্তর কিন্তু হয়ে যাবে option number B, single cut file. পরবর্তী প্রশ্ন, Name of the file which has one edge in a single cut and other edge is a safe edge. আমরা একটু আগে কিন্তু আলোচনা করলাম হ্যান্ড file নিয়ে। হ্যান্ড ফাইলের ক্ষেত্রে কিন্তু তার একটা এজ সিঙ্গেল কাট করা থাকে এবং আরেকটা এজ থাকে সেফ এজ, অর্থাৎ সেখানে টিথের কিন্তু কোনো কাট করা থাকে না। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী যাবে? অপশানগুলো একবার আমরা দেখে নেব। Flat file, hand file, single cut file, double cut file. তো সঠিক উত্তর তো আমরা জানি, সঠিক উত্তর কী হয়ে যাবে? Hand file, option number C, hand file. এবং হ্যান্ড ফাইলকে এই কারণে কি বলা হয়? সেফ এজ file, কারণ তার একটা সাইড বা একটা এজ কিন্তু সেফ এজ, তার মধ্যে টিথের কোনো কাটিং করা থাকে না। তো সেই কারণেই হ্যান্ড ফাইলকে আরেকটা নাম দেওয়া হয়েছে সেফ এজ file. এবং ভিক্সন file কাকে বলা হয়? কার্ভ কাট যে file ছিল সেই কার্ভ কাট ফাইলের কিন্তু আরেকটা নাম আমরা দেখেছিলাম ভিক্সন file, এবং এখানে হ্যান্ড ফাইলের আরেকটা নাম রয়েছে কিন্তু সেফ এজ file. পরবর্তী প্রশ্ন, if a dead smooth file use for filing it will result in, অর্থাৎ ডেড স্মুথ file দিয়ে যদি কোনো ফাইলিং করা হয় তাহলে সেটা কী রেজাল্ট দেয় আমাদের? গুড ফিনিশ দেয়, হাই ডিগ্রি অফ ফিনিশ দেয়, larger quantity of metal remove করে, হেভি রিডাকশন অফ মেটেরিয়াল, অর্থাৎ মেটেরিয়ালটা হেভি রিডাকশন করে। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number B, high degree ফিনিশের জন্য আমরা কিন্তু ডেড স্মুথ file ব্যবহার করে থাকি। ডেড স্মুথ file আমরা কখন ব্যবহার করি? যখন জবটা একদম অ্যাকুরেট ফিনিশিং সাইজে চলে গেছে, তখন হাই ডিগ্রি ফিনিশিংয়ের জন্য আমরা কিন্তু ডেড স্মুথ file ব্যবহার করে থাকি। পরবর্তী প্রশ্ন, identify the part A of the file, অর্থাৎ পার্ট এ, এই যে পোর্শনটা পার্ট এ, এই পার্টের পোর্শনটাকে এখানে দেখানো হয়েছে মার্ক করে, এই পার্টের পোর্শনটা কী নামে পরিচিত? শ্যাঙ্ক, ট্যাং, শোল্ডার, হিল। এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ট্যাং। সঠিক উত্তর হয়ে যাবে ট্যাং, এবং এটা ফাইলের সবথেকে নরম অংশ, এবং এটা কিন্তু ফাইলের হ্যান্ডেলের মধ্যে প্রবেশ করে, এই অংশটা ফাইলের হ্যান্ডেলের মধ্যে প্রবেশ করে, এখানে ফাইলের হ্যান্ডেল থাকে, তো ফাইলের হ্যান্ডেলের মধ্যে এই ট্যাংটা ঢুকে যায়। পরবর্তী প্রশ্ন, files are made with different cuts, which one of the following files have single cut teeth, অর্থাৎ নিম্নোক্ত কোন ফাইলের ক্ষেত্রে সিঙ্গেল কাট টিথ থাকে? Triangular saw file, hand file, half round file, square file. এক্ষেত্রে সঠিক উত্তর কী যাবে? সঠিক উত্তর কিন্তু যাবে option number A, triangular saw file. Triangular saw ফাইলের ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল কাট টিথ দেখা যায়। পরবর্তী প্রশ্ন, the file is pushed and pulled while filing, অর্থাৎ ফাইলিং যখন আমরা করি তখন ফাইলটাই কি একবার সামনের দিকে পুশ করি, একবার পেছন দিকে টানি, অর্থাৎ পুল করি। তো সামনের দিকে পুশ করি, পেছন দিকে পুল করি, তো এইভাবেই তো আমরা ফাইলিংটা করি। The action of pushing and pulling is called, তাহলে এই যে আমরা পুশ করছি এবং পুল করছি, অর্থাৎ ঠেলছি এবং টানছি, এই পুশ এবং পুল করাকে কি বলা হয়? Movement of the file, stroke of the file, feed of the file, run of the file. এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number B, stroke of the file. পরবর্তী প্রশ্ন, name of the file generally used in lathe work, অর্থাৎ লেদ ওয়ার্কের জন্য আমরা কোন file ইউজ করি? Warding file, mill file, needle file, pillar file. এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number C, mill file. পরবর্তী প্রশ্ন, curve cut file is also called, আমরা একটু আগে কিন্তু বললাম যে কার্ভ কাট ফাইলকে কী নামে রাখা হয় বা কার্ভ কাট file অন্য কী নামে পরিচিত। অপশনগুলো দেখো, single cut file, second cut file, rasp cut file, vixen file. সঠিক উত্তর কী হয়ে যাবে? Option number D, vixen file. পরবর্তী প্রশ্ন, hand file is also called, hand file অন্য কী নামে পরিচিত বা হ্যান্ড ফাইলকে কী নামে ডাকা হয়? Safe edge file, half round file, flat file, knife edge file. এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number A, Safe age file. যেহেতু তার একটা এজ সেফ, অর্থাৎ সেখানে টিথের কাটিং থাকে না, তাই হ্যান্ড ফাইলের আরেকটা নাম দেওয়া হয়েছে সেফ এজ file. পরবর্তী প্রশ্ন, file is made of, file made হয় কি দ্বারা বা file তৈরি করা হয় কি দ্বারা? High speed steel, cast steel, high carbon steel, wrought iron. সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number C, high carbon steel. High carbon steel অথবা হাই গ্রেড কাস্ট স্টিল, এই দুটো কিন্তু সঠিক উত্তর। অপশন অনুযায়ী তোমাদের অ্যান্সার দিতে হবে। এক্ষেত্রে যেহেতু হাই গ্রেড কাস্ট স্টিল নেই, হাই কার্বন স্টিল রয়েছে, তাই আমাদের সঠিক উত্তর কী হয়ে যাবে? Option number C, high carbon steel. পরবর্তী প্রশ্ন, single cut files are use for filing, অর্থাৎ সিঙ্গেল কাট ফাইলগুলো কোন ফাইলিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়? Non metal, hard materials, alloy steel, soft materials. অর্থাৎ কোন ধরনের মেটেরিয়ালস ফাইলিংয়ের ক্ষেত্রে সিঙ্গেল কাট file ব্যবহার করা হয়? অপশন নাম্বার ডি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে সফট মেটেরিয়ালস। সফট মেটেরিয়ালস ফাইলিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা সিঙ্গেল কাট file ব্যবহার করে থাকি। পরবর্তী প্রশ্ন, the file is bellied length wise is termed as. Option দেখো কি রয়েছে, ট্যাপার্ড, কনকেভিটি, কনভেক্সিটি, পিনিং। এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কনভেক্সিটি। দেখো এখানে ডিটেলে আমি আলোচনা করেছি। ফাইলের যে ফেস, ফেসের মাঝের অংশটা সামান্য একটু ওপর দিকে ওঠানো থাকে, মাঝের যে অংশটা সেটা সামান্য একটু স্লাইটলি, একদম সামান্য একটু ওপর দিকে ওঠানো থাকে, স্লাইটলি বেলিড, একেই বলা হয় কনভেক্সিটি অফ file. অর্থাৎ ফাইলের যে ফেস, ফেসের যে মাঝের অংশ সেটা স্লাইটলি যে ওপর দিকে ওঠানো থাকে সেটাকেই বলা হয় কনভেক্সিটি অফ file. তো এখানে প্রশ্নটা কি করা হয়েছিল? প্রশ্নটা করা হয়েছিল the file is bellied length wise is termed, অর্থাৎ ফাইলের লেন্থ ওয়াইজ যে একটু ওপর দিকে ওঠানো থাকে, বেলিড অর্থাৎ একটু স্লাইটলি ওপর দিকে যে ওঠানো মাঝের অংশটা, সেই ওঠানো অংশটাকে কি বলা হয়, সেটা কি দ্বারা বোঝানো হয়? তাহলে সেটাকে বোঝানো হয় অপশন নাম্বার সি, কনভেক্সিটি দ্বারা। সেটাকে বলা হয় ফাইলের কনভেক্সিটি। দেখো এখানে ছবিটাও রয়েছে এবং এখানে দেখো লেখা রয়েছে যদি বলা হয় পিনিং অফ file কি, এবং দেখো এখানে অপশান একটা ছিল অপশান ডিতে পিনিং। তো এই পিনিংটা কি, ফাইলের যে পিনিং, সেই পিনিংটা কি, পিনিং অফ file কি? ফাইলিং করার সময় মেটালের ছোটো ছোটো কণাগুলো, অর্থাৎ যখন কোনো আমরা ওয়ার্কপিসকে ফাইলিং করছি, ফাইলিং করার সময় মেটালের যে ছোটো ছোটো কণা বা ধাতু যে কণা, সেগুলো ফাইলের টিথের মধ্যে আটকে যায়, ফাইলের টিথের মধ্যে আটকে যায়। এটাকেই মূলত বলা হয় পিনিং অফ file, এটাকেই মূলত বলা হয় পিনিং অফ file. এইরকম file দিয়ে যদি কোনো ওয়ার্কপিসকে ফাইলিং করা হয়, অর্থাৎ মনে করো তোমার যে file, সেই ফাইলে যে টিথের মধ্যে অনেক ধাতু কণা আটকে গেছে এবং সেই ফাইলটা দিয়েই তুমি কোনো ওয়ার্কপিসকে পুনরায় ফাইলিং করছো, তাহলে কি হবে? তাহলে ফাইলের টিথের মধ্যে আটকে থাকা সূক্ষ্ম সূক্ষ্ম যে মেটাল কণাগুলো, সেই কণাগুলো ওয়ার্কপিসের ওপরে স্ক্র্যাচ তৈরি করবে। সেই কণাগুলো ওয়ার্কপিসের ওপরে কী করবে? স্ক্র্যাচ তৈরি করবে। এক্ষেত্রে আমাদের প্রয়োজন কী হয়? এক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় file কার্ড। এক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় file কার্ডের। দেখো নিচে এখানে ছবি রয়েছে এবং এখানে দেখো ফাইলটা রয়েছে, ফাইলের মধ্যে এখানে দেখো সমস্ত মেটালের যে কণাগুলো সেগুলো কিন্তু আটকে রয়েছে। দেখতেই পাচ্ছ file টিথের মধ্যে সমস্ত কণাগুলো আটকে রয়েছে। তো এক্ষেত্রে আমাদের file কার্ড ব্যবহার করতে হয়। দেখো এটা হচ্ছে মূলত file কার্ড। file কার্ড মূলত এটাকেই বলা হচ্ছে file ব্রাশ। file ব্রাশ বা file কার্ড, সেটাকে বলা হয় file কার্ড। যে ব্রাশ দিয়ে আমরা পরিষ্কার করি সেটাকে বলা হয় file কার্ড। তো দেখো এখানে কি লেখা রয়েছে, এক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় ফাইল কার্ডের, যেটা হলো মূলত এক প্রকার ব্রাশ। এই file কার্ড বা file ব্রাশের সাহায্যে পিনিং অফ file দূর করা হয়, অর্থাৎ ফাইলের টিথে আটকে থাকা ধাতুর কণাগুলোকে এই ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়। ধাতুর যে কণাগুলো ফাইলের মধ্যে আটকে রয়েছে সেই ফাইলের কণাগুলোকে আমরা পরিষ্কার করি এই ব্রাশ দিয়ে। এই ব্রাশ দিয়ে আমরা সেই কণাগুলোকে পরিষ্কার করি যাতে পুনরায় সেই ফাইলটা আমরা ব্যবহার করতে পারি। ব্রাশ দিয়ে টিথের ওপরে ঘষার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ফাইলের টিথ যেই দিকে রয়েছে, ফাইলের টিথ যেই দিকে রয়েছে সেই পজিশনেই যেন ব্রাশটা তুমি চালাও, অর্থাৎ সেই পজিশনে যেন তুমি ব্রাশটাকে ঘষো, তাহলে কি হবে, কণাগুলো তো রিমুভ হবে, তার পাশাপাশি টিথের কোনো ক্ষতি হবে না, ফাইলের যে টিথ তার কোনো ক্ষতি হবে না। তাহলে পিনিং অফ ফাইলটাও ক্লিয়ার হয়ে গেল। দেখো পরবর্তী প্রশ্নটা কী রয়েছে, the convexity of file helps, অর্থাৎ ফাইলের যে কনভেক্সিটি, অর্থাৎ ফাইলের যে মাঝখানটা, ফেসের যে মাঝখানটা একটু স্লাইডটি ওপর দিকে ওঠানো থাকে, সেটা আমাদের কিসে হেল্প করে? দেখো অপশনগুলো কী কী রয়েছে, টু file কনকেভ সারফেস, অর্থাৎ কনকেভ সারফেসকে ফাইলিং করার জন্য হেল্প করে। টু file কনভেক্স সারফেস, অর্থাৎ কনভেক্স সারফেসকে ফাইলিং করার জন্য হেল্প করে। To restrict rounding of edges of work, অর্থাৎ আমরা যে ওয়ার্ক পিসটাকে ফাইলিং করি সেই ওয়ার্ক পিসের যে এন্ড পজিশনটা বা এজের পজিশনটা, সেই এজের পজিশনটাকে রাউন্ডিং হতে বাধা দেয়। টু রেস্ট্রিক্ট পিনিং, অর্থাৎ পিনিংয়ে বাধা দেয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন নাম্বার সি, এটা বাধা দেয় কোনটাকে, ওয়ার্ক পিসের যে এজের পজিশনটা, অর্থাৎ যেই ওয়ার্ক পিসটাকে আমরা ফাইলিং করছি সেই ওয়ার্ক পিসের যে এজ, সাইডের যে পজিশনটাকে রাউন্ডিং হয়ে যেতে বাধা দেয়। আমরা যখন ফাইলিং করি তখন সাইডটা অনেক সময় কি রাউন্ডিং হয়ে যায়, সেই রাউন্ডিং যেন না হয় সেটাকে বাধা দেয় এই কনভেক্সিটি। তাহলে অপশন সি কিন্তু এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, while filing soft metals the teeth are clogged with tiny particles is termed as, অর্থাৎ একটু আগে আমি তোমাদের বললাম যে ফাইলিং যখন আমরা করি সফট মেটালগুলোকে, সে সফট মেটালগুলো ফাইলিং করার সময় ধাতুর যে কণা সেগুলো টিথের মধ্যে আটকে যায়, তাদের যে সফট পার্টিকেলস বা তাদের যে ধাতু কণাগুলো রয়েছে সেগুলো টিথের মধ্যে আটকে যায়। ক্লগড, ক্লগড মানে আটকে যাওয়া, সেগুলো ফাইলের টিথের মধ্যে আটকে যায়। তো এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? লকিং, পিনিং, লোডিং, ফিলিং। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় পিনিং। অপশন বি কিন্তু রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, file cut is use for, আমরা file কাট দেখলাম, পিনিং যদি হয় file পিনিং দূর করার জন্য file কাট আমরা ব্যবহার করি, file কাট বা মূলত file ব্রাশ। তাহলে এটা কি? Cleaning the work piece, cleaning chips, cleaning the file teeth, renewing the file teeth. সঠিক উত্তর কি যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option number C, cleaning the file teeth. File teeth পরিষ্কার করার জন্য আমরা কিন্তু file কাট ব্যবহার করি। পরবর্তী প্রশ্ন, safe edge file is use to, safe edge file কী কারণে ইউজ করা হয়? দেখো অপশন কি রয়েছে, finish flat surface only, protect the adjacent side, cut metal rapidly, provide better finishing. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কি যাবে? সঠিক উত্তর কিন্তু যাবে option number B, protect adjacent side, অর্থাৎ যেই সাইডটা আমাদের অলরেডি ফিনিশ হয়ে গেছে, যেই সাইডটা আমাদের অলরেডি একদম ফিনিশিং পর্যায়ে চলে গেছে, সেই সাইডটাকে বাঁচানোর জন্য আমরা কিন্তু সেফ এজ file ব্যবহার করি। সেফ এজ ফাইলের যেই এজটা সেফ সেই দিকটা আমরা সেখানে রাখি, সেই ওয়ালের দিকে রাখি, তারপরে আমরা ফাইলিং করি। পরবর্তী প্রশ্ন, which one of the following is not related to grade of file, অর্থাৎ নিচের যে অপশনগুলো রয়েছে এগুলোর মধ্যে থেকে কোনটা ফাইলের একটা গ্রেড না? Bastard, first cut, second cut, smooth. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে option number B, first cut. First cut কিন্তু ফাইলের কোনো প্রকার গ্রেড না। সেকেন্ড কাট একটা গ্রেড, দেখো এখানে রয়েছে সেকেন্ড কাট, বাস্টার্ড, স্মুথ এবং আরেকটা হচ্ছে ডেড স্মুথ, এগুলো হচ্ছে ফাইলের গ্রেড, কিন্তু ফার্স্ট কাট কিন্তু কোনো মতেই ফাইলের গ্রেড না। পরবর্তী প্রশ্ন, which one of the following materials can be filed by rasp cut file, অর্থাৎ নিচের কোন মেটেরিয়ালটাকে র্যাপস কাট file দ্বারা file করা হয়? Steel, cast iron, wood, brass. সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু যাবে অপশন নাম্বার বি, উড। এবং র্যাপস কাট ফাইলে যদি শেপের কথা বলা হয় তাহলে শেপটা কীরকম হয়? Half round shape. পরবর্তী প্রশ্ন, In a single cut file the teeth are cut at an angle of, তাহলে সিঙ্গেল কাট ফাইলের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম, টিথের যে কাটিং অ্যাঙ্গেলটা বা টিথের যে কাটিং অ্যাঙ্গেল অর্থাৎ ফার্স্ট রো, সেখানে তো একটাই রো থাকে, সেই ফার্স্ট রোটাকে কি বলা হয়? ওভার কাট। এবং ওভার কাটের যে অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেলটা কত থাকে? অ্যাঙ্গেলটা কিন্তু থাকে 60 ডিগ্রি। এটা কিন্তু সিঙ্গেল কাট ফাইলের ক্ষেত্রে বলছি। সিঙ্গেল কাট ফাইলের ক্ষেত্রে একটাই মাত্র কাট থাকে, সেই কাটের অ্যাঙ্গেল কত থাকে? 60 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, in a double cut file first row of teeth called over cut, অর্থাৎ ফার্স্ট যে রো থাকে ডবল কাট ফাইলের ক্ষেত্রে, ডবল কাট ফাইলের ক্ষেত্রে ফার্স্ট যে রো, সেই ফার্স্ট রোটাকে কি বলা হয়? ফার্স্ট রোটাকে বলা হয় ওভার কাট। এবং তার অ্যাঙ্গেল কত থাকে? তার অ্যাঙ্গেল কত থাকে? তার অ্যাঙ্গেল থাকে 70 ডিগ্রি। অপশন নাম্বার বি কিন্তু রাইট অ্যান্সার। এবং যদি বলা হয় সেকেন্ড যে রো, সেকেন্ড রোয়ের অ্যাঙ্গেল কত থাকে? সেকেন্ড রোয়ের কিন্তু অ্যাঙ্গেল থাকে 51 ডিগ্রি, 51 ডিগ্রি কিন্তু অ্যাঙ্গেল থাকে। দেখো পরবর্তী প্রশ্নই রয়েছে, in a double cut file first row of teeth called over cut are at angle of 70 degree, অর্থাৎ ফার্স্ট যে রোটা যেটাকে আমরা বলি ওভার কাট, তার অ্যাঙ্গেল থাকছে 70 degree. What is the angle of teeth termed as up cut? তাহলে আপ কাট যেটা সেকেন্ড রো, আপ কাট যেটা আন্ডার কাট বলা হয়, আন্ডার কাট বা আপ কাট যেটা মূলত সেকেন্ড রো, তার অ্যাঙ্গেল কত থাকে? তার অ্যাঙ্গেল কিন্তু থাকে option number D right answer হয়ে যাবে 51 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, ferrule and a file handle is provided, অর্থাৎ ফাইলের হ্যান্ডেলে ফেরুল কেন দেওয়া হয়? দেখতে পাচ্ছ এখানে একটা file রয়েছে এবং ফাইলের হ্যান্ডেলে এখানে দেখো ফেরুল রয়েছে। এই ফেরুলটা কেন দেওয়া হয়? মেটাল যে রিংটা, এটা কেন দেওয়া হয়? আমি বারবার তোমাদের বললাম যে ফাইলের যে হ্যান্ডেল, সেই হ্যান্ডেলটাকে ক্র্যাকিং থেকে প্রিভেন্ট করার জন্য কিন্তু এই মেটাল রিংটা বা ফেরুলটা দেওয়া হয়। দেখো অপশন নাম্বার বিতে কিন্তু রয়েছে to prevent cracking of handle, to prevent cracking of handle, অর্থাৎ হ্যান্ডেলটা যাতে ক্র্যাক না হয়ে যায় সেটাকে প্রিভেন্ট করে কিন্তু এই ফেরুল। অপশন বি কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, which part of the file is kept soft, অর্থাৎ ফাইলের কোন পার্টটা soft? Edge, face, tang, heel. বারবার আমি তোমাদের বলেছি কোন পার্টটা সবথেকে বেশি সফট, অপশন বি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে ট্যাং। পরবর্তী প্রশ্ন, name of the file for making internal curve surface, name of the file for making internal curve surface, internal curve সারফেসের কথা বলেছে। এই ধরনের যে কার্ভ সারফেস ইন্টারনাল, সেটাকে ফাইলিং করার জন্য কোন file ব্যবহার করা হয়? Half round file, square file, knife edge file, triangular file. সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু যাবে option number A, half round file. Half round file কিন্তু ব্যবহার করি ইন্টারনাল কার্ভ সারফেস ফাইলিং করার জন্য। পরবর্তী প্রশ্ন, the shape of files is stated by, ফাইলের যে শেপ সেটা বোঝানো হয় কি দ্বারা? Length, width, cross section, thickness. সেটা বোঝানো হয় কি দ্বারা? সেটা বোঝানো হয় কিন্তু ক্রস সেকশন দ্বারা। তাহলে অপশন সি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রস সেকশন। ফাইলের যে শেপ সেটা বোঝানো হয় ক্রস সেকশন দ্বারা। পরবর্তী প্রশ্ন, name of the file for making narrow grooves. Narrow গ্রুপের জন্য আমরা বললাম চাবির ক্ষেত্রে আমরা ন্যারো গ্রুপ তৈরি করতে হয়, সেই ন্যারো গ্রুপ তৈরি করার জন্য আমরা কি file ব্যবহার করি? Square file, round file, triangular file, knife edge file. সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু যাবে option number D, knife edge file. পরবর্তী প্রশ্ন, second cut in a file is the type of, second cut যে file, সেই সেকেন্ড কাটটা কি? সেকেন্ড কাটটা একটা কি সেকশন, গ্রেড, কাট নাকি ডিজাইন? সেকেন্ড কাটটা কি? সেকেন্ড কাটটা কিন্তু একটা গ্রেড। অপশন বি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, সেকেন্ড কাট একটা গ্রেড। এটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে, এটা কিন্তু গুলিয়ে ফেলবে না। সেকেন্ড কাট রয়েছে বলে এটা একটা কাট করে দিলে এরকম কিন্তু হবে না। সেকেন্ড কাট কিন্তু একটা গ্রেড, যেমন bastard, second cut, smooth, dead smooth, এগুলো কিন্তু সমস্ত গ্রেড। এবং যদি কাট বলা হয় তাহলে single cut, double cut, wraps cut, curve cut. Clear হলো? পরবর্তী প্রশ্ন, Which one of the following is not the type of cut? নিম্নোক্ত কোনটা একটা কাট না, ফাইলের একটা কাট না? Single cut, curve cut, double cut, straight cut. সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে option number D, straight cut, কারণ এই ধরনের কোনো প্রকার কাট কিন্তু হয় না। পরবর্তী বা শেষ প্রশ্ন বলতে পারো, which is not a cutting portion of a file? অর্থাৎ নিম্নোক্ত যে অপশনগুলো রয়েছে এর মধ্যে থেকে কোনটা ফাইলের কাটিং পোর্শন না? এজ, পয়েন্ট, ট্যাং, ফেস। অর্থাৎ এর মধ্যে থেকে কোনটা ফাইলের কাটিং পোর্শন না? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে option number B, tang. Tang কিন্তু কখনোই, ট্যাং কিন্তু ফাইলের কাটিং পোর্শন না। ফাইলের এজ দিয়েও আমরা কাটিং করতে পারি, ফাইলের যে পয়েন্ট অর্থাৎ একদম সামনের যে অংশটা পয়েন্ট বা টিপ সেটা দিয়েও আমরা কাটিং করতে পারি, এবং ফেস দিয়ে তো অবশ্যই আমরা কাটিং করতে পারি। ফাইলিংয়ের ক্ষেত্রে মেনলি তো আমরা ফেসটাই ব্যবহার করি, তো ফেস দিয়ে তো অবশ্যই আমরা কাটিং করতে পারি, শুধুমাত্র ট্যাং দিয়ে কিন্তু আমরা কাটিং করতে পারি না, তাই এটা কিন্তু একটা কাটিং পোর্শন না।